হরে কৃষ্ণ। আজ 14ই জ্যৈষ্ঠ 1432 ও 29শে মে 2025 বৃহস্পতিবার। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ একাদশ অধ্যায় ধ্রুব মহারাজকে যুদ্ধ বন্ধ করতে স্বয়ম্ভুব মনুর উপদেশের শ্লোক 30 থেকে অন্তিম শ্লোক 35। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। শ্লোক 30। তং প্রত্যগাত্মনি তদা ভগবত্তনন্ত আনন্দমাত্র উপপন্ন সমস্ত শক্তৌ ভক্তিং বিধায় পরমাং শনকৈর বিদ্যা গ্রহন্তিং বিভেৎস্যসি মমাহমিতি প্ররূঢ়ম। অনুবাদ: এইভাবে তোমার স্বাভাবিক স্থিতি প্রাপ্ত হয়ে এবং সমস্ত আনন্দের উৎস ও পরমাত্মা রূপে সমস্ত জীবের হৃদয়ে বিরাজমান পরমেশ্বর ভগবানের সেবা করার দ্বারা তুমি অচিরেই আমি এবং আমার এই মোহ থেকে মুক্ত হবে। তাৎপর্য: ধ্রুব মহারাজ ছিলেন মুক্ত পুরুষ, কারণ 5 বছর বয়সে তিনি পরমেশ্বর ভগবানকে দর্শন করেছিলেন। কিন্তু মুক্ত হওয়া সত্ত্বেও দেহাত্ম বুদ্ধির দ্বারা প্রভাবিত হয়ে তিনি নিজেকে উত্তমের ভ্রাতা বলে মনে করার ফলে সাময়িকভাবে মায়াচ্ছন্ন হয়েছিলেন। সমগ্র জড় জগৎ আমি এবং আমার এই মনোভাবের ভিত্তিতে কার্য করছে, সেটিই হচ্ছে জড় জগতের প্রতি আকর্ষণের মূল কারণ। কেউ যদি মায়িক ধারণার ভিত্তি আমি এবং আমার এই ধারণার দ্বারা আকৃষ্ট হয়, তাহলে তাকে বিভিন্ন প্রকার উচ্চ অথবা ঘৃণিত অবস্থায় এই জড় জগতে থাকতে হবে। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় ধ্রুব মহারাজকে ঋষিগণ এবং মনু মনে করিয়ে দিয়েছিলেন যে তিনি যেন আমি এবং আমার এই জড় ধারণা পোষণ না করেন, কেবল ভগবত ভক্তির দ্বারাই অনায়াসে এই মায়া দূর করা যায়। ইতি শ্লোক 30। শ্লোক 31।
সংযচ্ছ রোষং ভদ্রং তে প্রতীপং শ্রেয়সাং পরম শ্রুতেন ভূয়সা রাজন্য গদেন যথামোহম। অনুবাদ: হে রাজন, আমি তোমাকে যা বলেছি সেই সম্বন্ধে একটু বিচার করো, তা রোগের ঔষধের মতো কাজ করবে। তোমার ক্রোধ সংবরণ করো, কারণ পারমার্থিক উপলব্ধির পথে ক্রোধ হচ্ছে সবচাইতে বড় শত্রু। আমি তোমার সর্বাঙ্গীন, হরে কৃষ্ণ, আমি তোমার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি, তুমি আমার উপদেশ পালন করো। তাৎপর্য: ধ্রুব মহারাজ ছিলেন মুক্ত পুরুষ এবং প্রকৃতপক্ষে তিনি কারো প্রতি ক্রুদ্ধ হননি, কিন্তু যেহেতু তিনি ছিলেন একজন রাজা, তাই রাষ্ট্রের আইন ও শৃঙ্খলা বজায় রাখার জন্য কিছুক্ষণের জন্য ক্রুদ্ধ হওয়া তার কর্তব্য ছিল। তার ভ্রাতা উত্তম ছিল নির্দোষ, কিন্তু তা সত্ত্বেও এক যক্ষ তাকে বধ করেছিল। ধ্রুব মহারাজ ছিলেন রাজা, তাই তার কর্তব্য ছিল অপরাধীকে বধ করা। জীবনের বদলা জীবন, সেই প্রতিদ্বন্দ্বিতায় ধ্রুব মহারাজ প্রবল বিক্রমে যুদ্ধ করেছিলেন এবং যক্ষদের যথেষ্ট রূপে দণ্ড দিয়েছিলেন। কিন্তু ক্রোধ এমনই যে তাকে বাড়তে দিলে তা অন্তহীনভাবে বেড়ে চলে। ধ্রুব মহারাজের রাজোচিত ক্রোধ যাতে সীমা অতিক্রম না করে, সেই জন্য মনু কৃপা পরবশ হয়ে তার পৌত্রের ক্রোধ প্রতিহত করেছিলেন। ধ্রুব মহারাজ তার পিতামহের উদ্দেশ্য বুঝতে পেরেছিলেন এবং তৎক্ষণাৎ তিনি যুদ্ধ বন্ধ করেছিলেন। এই শ্লোকে শ্রুতেন ভূয়সা শব্দগুলি, যার অর্থ হচ্ছে নিরন্তর শ্রবণের দ্বারা, অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ভগবত ভক্তি সম্বন্ধে নিরন্তর শ্রবণের ফলে ভগবত ভক্তির প্রতিকূল ক্রোধকে সংবরণ করা যায়। শ্রীল পরীক্ষিত মহারাজ বলেছেন যে ভগবানের লীলা হরে কৃষ্ণ নিরন্তর শ্রবণ করাই হচ্ছে সকল ভবরোগের মহৌষধ। তাই সকলেরই পরমেশ্বর ভগবানের কথা নিরন্তর শ্রবণ করা উচিত। এই শ্রবণের দ্বারা সর্বদা মনের সাম্য বজায় রাখা যায় এবং তার ফলে পারমার্থিক প্রগতি বাধা প্রাপ্ত হয় না।
দুরাচারীদের প্রতি ধ্রুব মহারাজের ক্রোধ যথাযথ ছিল। এই সূত্রে একটি ঘটনার উল্লেখ করা যায়। নারদ মুনির উপদেশে একটি সাপ ভক্তে পরিণত হয়। নারদ মুনির তাকে নির্দেশ দিয়েছিলেন যে, হরে কৃষ্ণ, নির্দেশ দিয়েছিলেন সে যেন আর কাউকে দংশন না করে। কিন্তু দুর্ভাগ্যবশত লোকেরা সেই সাপের অহিংসক ব্রতের সুযোগ নিতে শুরু করে। বিশেষ করে শিশুরা তার প্রতি পাথর ছুটতে থাকে, কিন্তু তা সত্ত্বেও সাপটি কাউকে কামড়ায় না, কারণ সেটি ছিল তার গুরুদেবের উপদেশ। কিছুকাল পর তার গুরুদেব নারদ মুনির সহিত সাপটির যখন সাক্ষাৎ হয়, তখন সে অভিযোগ করেছিল, আমি নির্দোষ জীবেদের দংশন করার বদ অভ্যাস ত্যাগ করেছি, কিন্তু তারা আমার প্রতি পাথর ছুঁড়ে আমার সঙ্গে দুর্ব্যবহার করছে। সেই কথা শুনে নারদ মুনি তাকে উপদেশ দিয়েছিলেন, দংশন করো না, তবে তোমার ফনা বিস্তার করে তাদের ভয় দেখাতে ভুলো না, তাহলে তারা পালিয়ে যাবে। তেমনি ভগবত ভক্ত সর্বদাই অহিংস, তিনি সমস্ত সদ্গুণে বিভূষিত। কিন্তু এই জগতে অন্যরা যখন উৎপাত করে, সেই সমস্ত দুষ্কৃতকারীদের তাড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে অন্তত কিছুকালের জন্য ক্রুদ্ধ হতে ভুলে যাওয়া উচিত নয়। ইতি শ্লোক 31। শ্লোক 32। যেনোপসৃষ্টাৎ পুরুষাল্লোক উদ্বীজতে ভ্রীসম ন বুধস্তদশং গচ্ছেদিচ্ছন্ন ভয়মাত্তন। অনুবাদ: যে ব্যক্তি এই জড় জগৎ থেকে মুক্তি লাভের আকাঙ্ক্ষী, তার কখনোই ক্রোধের বশীভূত হওয়া উচিত নয়, কারণ ক্রোধাভিভূত ব্যক্তি অন্য সকলের উদ্বেগের কারণ হয়। তাৎপর্য: ভগবত ভক্তের বা সাধু ব্যক্তির কখনো অন্যের উদ্বেগের কারণ হওয়া উচিত নয় এবং অন্যদেরও তার উদ্বেগের কারণ হওয়া উচিত নয়। কেউ যদি অন্যদের প্রতি বৈরী ভাবাপন্ন না হয়, তাহলে কেউই তার শত্রু হবে না। কিন্তু যীশু খ্রিস্টের দৃষ্টান্ত থেকে আমরা দেখতে পাই যে তার শত্রুরা তাকে ক্রুশবিদ্ধ করেছিল। আসরিক ব্যক্তিরা সব সময় থাকবে এবং তারা সাধুদেরও দোষ দর্শন করবে, কিন্তু শত উত্তেজনাতেও সাধুর ক্রুদ্ধ হওয়া উচিত নয়। ইতি শ্লোক 32। শ্লোক 33। হেলো নং গ্রীষর্ভ্রাতুর্ধনদস্য তয়া কৃতম যজ্জগ্নিবান পুণ্য যজান ভাতৃঘ্নানিত্য মর্ষিত। অনুবাদ: হে ধ্রুব, তুমি মনে করছো যে যক্ষরা তোমার ভ্রাতাকে হত্যা করেছে এবং তাই তুমি বহু সংখ্যক যক্ষকে হত্যা করেছ, কিন্তু তোমার এই আচরণের দ্বারা তুমি শিবের ভ্রাতা, যিনি দেবতাদের কোষাধ্যক্ষ, সেই কুবেরকে ক্রুদ্ধ করেছ। তুমি ভেবে দেখো যে তোমার আচরণ কুবের এবং শিবের প্রতি অত্যন্ত অসম্মানজনক হয়েছে। তাৎপর্য: মনু উল্লেখ করেছেন যে যক্ষরা কুবেরের পরিবার ভুক্ত বলে ধ্রুব মহারাজ শিব এবং তার ভ্রাতা কুবেরের প্রতি অপরাধ করেছেন। যক্ষরা সাধারণ ব্যক্তি নন, তাদের পুণ্য জনান বা পুণ্যবান ব্যক্তি বলে বর্ণনা করা হয়েছে। যে কারণেই হোক না কেন কুবের ধ্রুবের প্রতি ক্রুদ্ধ হয়েছিলেন এবং তাই ধ্রুব মহারাজকে উপদেশ দেওয়া হয়েছিল তাকে শান্ত করার জন্য। ইতি শ্লোক 33, শ্লোক 34। তং প্রসাদয় বৎসাসু সন্নত্তা প্রশ্রয়োক্তিভি ন যাবন্নহতাং তেজ কুলং নহোভিভবিষ্যতি। অনুবাদ: হে বৎস, সেই কারণে কুবেরের ক্রোধে আমাদের বংশ অভিভূত হওয়ার পূর্বেই বিনম্র বচন, প্রণতি এবং স্তুতির দ্বারা তাকে প্রসন্ন করো। তাৎপর্য: আমাদের আচরণের দ্বারা সকলের প্রতি বন্ধুত্ব বজায় রাখা উচিত, বিশেষ করে কুবেরের মতো একজন মহান দেবতার প্রতি আমাদের আচরণ এমন হওয়া উচিত যে কেউ যেন আমাদের প্রতি ক্রুদ্ধ না হন। মানুষ ক্রুদ্ধ হলে ব্যক্তি বিশেষের প্রতি, পরিবারের প্রতি অথবা সমাজের প্রতি হানি সাধন করতে পারে। ইতি শ্লোক 34, শ্লোক 35। এই 35 শ্লোকই হল একাদশ অধ্যায়ের অন্তিম শ্লোক। শ্লোক 35। এবং স্বয়ম্ভুব পৌত্র মনুশাস্য মনুর্ধ্রুবং, হরে কৃষ্ণ, মনুর্ধ্রুবম তেনাভিবন্দিত শাকমৃষিভি সপুরং যজৌ। অনুবাদ: স্বয়ম্ভুব মনু তার পৌত্র ধ্রুব মহারাজকে এইভাবে শিক্ষা প্রদান করে তার দ্বারা সংস্তুত হয়ে মহর্ষিগণ সহ তার আলয়ে গমন করেছিলেন। ইতি শ্লোক 35। ইতি শ্রীমদ্ভাগবতের চতুর্থ স্কন্ধের ধ্রুব মহারাজকে যুদ্ধ বন্ধ করতে স্বয়ম্ভুব মনুর উপদেশ নামক একাদশ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য। নারায়ণ হে নারায়ণ, ভব ভয় হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।